নমস্কার বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ খবর, গঙ্গার নিচে আবার একটি টানেল তৈরি হবে। আপনারা জানেন ইতিমধ্যেই গঙ্গার নিচে টানেল তৈরি হয়েছে এবং হাওড়া মেট্রো হাওড়া ময়দান থেকে এখন এসপ্ল্যানেড অবধি যাতায়াত করে এবং সেটি শোনা যাচ্ছে, যেটুকু সূত্র মারফত খবর, যে মার্চের মধ্যে কিন্তু শিয়ালদা সাথে এসপ্ল্যানেড কানেক্ট হয়ে যাবে। এর ফলে হাওড়া মেট্রো থেকে বা হাওড়া ময়দান থেকে আপনারা সল্টলেক পর্যন্ত যাতায়াত করতে পারবেন। তো অন্য আরেকটি খবরে নজর রাখব যে গঙ্গার নিচে আরও একটি টানেল তৈরি হবে। স্ট্র্যান্ড রোড, হাওড়া ব্রিজ এবং দ্বিতীয় হুগলি সেতুতে পণ্যবাহী যানবাহনের চাপ কমাতে হুগলি নদীর নিচে ৮,০০০ কোটি টাকা খরচে টানেল বানাতে চলেছে কলকাতা বন্দর। এই সংক্রান্ত খবরটিতে নজর রাখব। বিশাল অঙ্কের এই প্রকল্প নিয়ে সম্প্রতি কলকাতা পুরসভার আধিকারিকদের সঙ্গে বন্দরের আধিকারিকরা আলোচনায় বসেন। খুব শিগগিরই এই কাজ শুরু করতে চাইছেন বন্দর কর্তৃপক্ষ। জানা যাচ্ছে ডিটেল প্রজেক্ট রিপোর্ট তৈরির কাজ চলছে। কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেছেন, ডিপিআর তৈরির কাজ শেষ হলেই বিষয়টি নিয়ে মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করবে বন্দর এবং কলকাতা পুরসভা। একেবারে সাঁকরাইল থেকে খিদিরপুরে বন্দরের ভিতর পর্যন্ত হুগলি নদীর নিচ দিয়ে টানেল নির্মাণের পরিকল্পনা করেছেন বন্দর কর্তৃপক্ষ। এই টানেল দিয়ে শুধু পণ্যবাহী যানবাহনই চলাচল করবে। এর ফলে স্ট্র্যান্ড রোড, হাওড়া ব্রিজ এবং দ্বিতীয় হুগলি সেতু দিয়ে পণ্যবাহী ভারী গাড়ি চলাচলের প্রয়োজন হবে না। কলকাতা ও হাওড়ার মধ্যে সংযোগ রক্ষাকারী এই তিনটি ব্যস্ত পথের ভার অনেকটাই লাঘব করা সম্ভব হবে। সাংবাদিক বৈঠকে হাওড়া ব্রিজের রক্ষণাবেক্ষণ নিয়েও কথা হয় পুরসভা এবং বন্দর কর্তৃপক্ষের মধ্যে। বয়স বাড়ার সাথে সাথে হাওড়া ব্রিজে স্বাস্থ্য রক্ষা জরুরি হয়ে পড়েছে। মেয়র জানিয়েছেন, সেতু পরীক্ষা করে বিশেষজ্ঞরা জানিয়েছেন আপাতত বছর 40 হয়তো ঠিক থাকবে হাওড়া ব্রিজ। আয়ু আরও বাড়াতে রক্ষণাবেক্ষণের বেশ কিছু কাজ শুরু করতে হবে। এই কাজের জন্য একটি ব্রিটিশ নির্মাণ সংস্থার বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলবেন বন্দরের আধিকারিকরা। তাদের পরামর্শ অনুযায়ী হাওড়া ব্রিজ সংস্কারের কাজ শুরু হবে। অন্যদিকে পুরসভার তরফে বন্দরের কর্তাদের কাছে বন্দরের হাতে নানা জায়গায় মাল্টি লেভেল কার পার্কিংয়ের জন্য জমি চাওয়া হয়। বন্দর কর্তারা প্রস্তাব বিবেচনার আশ্বাস দিয়েছেন। মেয়র জানিয়েছেন, এই প্রস্তাব বাস্তবায়িত হলে স্ট্র্যান্ড রোডের মতো ব্যস্ত রাস্তায় পার্কিং নিয়েও কিন্তু সমস্যা কমবে। তো আপনারা বুঝতে পারছেন, গঙ্গার নিচে যদি আবার একটি টানেল তৈরি হয় তাহলে অবশ্যই কিন্তু সমস্যা, এখানে যে যানবাহনের যে অতিরিক্ত চাপ, তার সমস্যা কিন্তু মিটবে। স্ট্র্যান্ড রোড, হাওড়া ব্রিজ এবং দ্বিতীয় হুগলি সেতু দিয়ে পণ্যবাহী ভারী গাড়ি চলাচলের প্রয়োজন হবে না। কলকাতা ও হাওড়ার মধ্যে সংযোগ রক্ষাকারী এই তিনটি ব্যস্ত পথের ভার কিন্তু অনেকটাই লাঘব করা সম্ভব হবে। অর্থাৎ একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানালাম। এটি বাস্তবায়িত হলে কিন্তু যানবাহনে এবং যাতায়াতে, যানবাহনের যাতায়াত এবং মানুষের যাতায়াত প্রত্যেকেরই কিন্তু অনেক সুবিধা হবে। অবশ্যই আপনাদের অন্যান্য খবরের জন্য এই চ্যানেলের প্রতি নজর রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।